আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি সুলতান মনসুর সম্পর্কে আলোচনা করব। এই লোকটা কি বঙ্গবন্ধুর আদর্শ অনুসরণ করে নাকি মীরজাফরের আদর্শ অনুসরণ করে? এই লোকটা বাংলাদেশের জনগণের মান রক্ষা করছে না ডুবাইছে? বিএনপি এবং জাতীয় ঐক্যফ্রন্টকে ব্যবহার করে এই সুলতান মনসুর কিভাবে রাজনীতি ফয়দা লুটছে, জয়লাভ করছে, সেই বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন চলে যাই বিস্তারিত আলোচনায়।
জয় হোক বাংলার মানুষের, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কয়েকদিন আগে সুলতান মনসুর তিনি নির্বাচনে, যেহেতু 30 তারিখে নির্বাচনে পাশ করছেন, কয়েকদিন আগে তিনি শপথ বাক্য পাঠ করেছেন, সংসদেও গিয়ে তিনি বক্তব্য রাখছেন। তিনি শপথ বাক্য পাঠ করার পরে সাংবাদিকদের সম্মুখীন যখন হন তখন তিনি একটা সংক্ষিপ্ত একটা বক্তব্য দেন, মানে সাংবাদিকদের নানান প্রশ্নের জবাব দেন। সেই প্রশ্নের জবাবের মধ্যে তিনি অনেক কথাই বলেছেন। এরপরে তিনি যখন সংসদে আলোচনা করেন, মানে একটা সংক্ষিপ্ত ভাষণ দেন, তখনও তিনি একই বক্তব্য দিয়েছেন, কিছুটা পার্থক্য এর মধ্যে আছে। যা হোক, সাংবাদিকদের কাছে যা বলেছেন আবার ওই সংসদ ভবনেও তিনি ঠিক একই একই কথা বলেছেন। এই সব কথাগুলো আমি খুব গুরুত্ব সহকারে শুনেছি যে অনেক কিছু নিয়ে তিনি আলোচনা করছেন। তা আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে যেই দলটাকে সিঁড়ি বানিয়ে তিনি জয়লাভ করলেন, মানে অনেক আছে না স্বার্থবাদী লোক, দেখবেন যে এক বন্ধুর সাথে খুব ভালো সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু তার আত্মার না, মানে বন্ধুর মাধ্যমে কোনো একটা কিছু পাওয়ার স্বার্থের জন্য একজনের সাথে বন্ধুত্ব করে। তাই আমি মনে করি সুলতান মনসুর তিনি অনেক বড় একটা স্বার্থলোভের জন্য বিএনপির সাথে বা জাতীয় ঐক্যফ্রন্টে যোগ দেন। এরপরে তিনি নির্বাচন করে ওই জাতীয় ঐক্যফ্রন্টকে ঢাল হিসেবে ব্যবহার করে তিনি নির্বাচনে পাশ করে সংসদে যাওয়ার জন্য। 1996 সালে আওয়ামী লীগ সরকার যখন জয়লাভ করে তখন তিনি এমপি ছিলেন ওই জায়গায় মৌলভীবাজার 2 আসনে। তিনি এটা স্বীকারও করেছেন। এরপরে তিনি আর ওই এলাকায় চান্স পান নাই, মানে আওয়ামী লীগ থেকে তিনি যা হোক যেভাবে হোক বিতাড়িত হয়েছিলেন। এখন যেহেতু তার বয়স প্রায় শেষের দিকে, এখন তারা নির্বাচনে পাশ করার যে পাওয়ারটুকু, সে পাওয়ারটুকু কোনোভাবেই তার নাই। কারণ যদি বিএনপি জাতীয় ঐক্যফ্রন্ট তাকে সুযোগ না দিত তাহলে আওয়ামী লীগ তো তাকে কখনোই দিত না। ওই মৌলভীবাজার 2 আসনে তার স্বতন্ত্র প্রার্থী হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। স্বতন্ত্র প্রার্থী হলে কয়েক ভোট পাইতো, সেটা তো স্বাভাবিক, সবাই বুঝতে পারে, তার কোনো বেলে থাকতো না এই আসনে। তার সংক্ষিপ্ত আলোচনায় সাংবাদিকদের সামনে এবং সংসদ ভবনে যে আলোচনাগুলো করেছেন তার মধ্যে তিনি বলেছেন যে আমি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে কাজ করি, আমি বঙ্গবন্ধুর আদর্শে আগেও কাজ করেছি, সামনেও করবো, এখনো করি।
আবার তিনি এটাও স্বীকার করেছেন যে বিএনপিকে অনেক ধন্যবাদ, জাতীয় ঐক্যফ্রন্টকে ধন্যবাদ, এবং তারা আমাকে অনেক সহায়তা করেছেন নির্বাচনের সময়। এরপরে তিনি আহ্বান জানিয়েছেন যে জাতীয় ঐক্যফ্রন্টের যে আরও যে এমপিগুলো আছে যারা পাশ করছে, তারা তাদের যে অস্বীকার করছে শপথ করবে না, ওইটা প্রত্যাখ্যান করে তারাও যেন শপথ বাক্য পাঠ করে সংসদের সদস্য যে পদটি আছে সেটা রক্ষা করে। অনেক প্রশংসা করেছেন তিনি, অনেক লোকের প্রশংসা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেছেন, শেখ হাসিনাকেও অনেক উপদেশও দিয়েছেন। কিন্তু যেই দলটাকে তিনি সিঁড়ি বানালেন এই নির্বাচনে পাশ করার জন্য, স্বার্থ রক্ষার জন্য আর কি, ধানের শীষ প্রতীক নিয়ে তিনি নির্বাচন করেছেন, সেই ধানের শীষ প্রতীকের যে মালিক, যার মাধ্যমে এই ধানের শীষ প্রতীকটা মানে বিএনপিটা টিকে আছে, সেই মহিলা তিনি এক বছরেরও বেশি সময় ধরে জেলখানায় আছে। সেই বেগম খালেদা জিয়ার কথা একটা বারও তার মুখ দিয়ে তিনি উচ্চারণ করলেন না। আসলে বিএনপি এবং জাতীয় ঐক্যফ্রন্টের লোকজন মানুষ চিনতে খুবই বড় ভুল করেছে। কয়লা যেমন ধুইলে জীবনেও ময়লা পরিষ্কার হবে না, কয়লার রং কয়লায় থাকবে। আওয়ামী লীগের লোকজনকে যদি আপনি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে সাবান যা আছে সবকিছু দিয়ে যদি সারাদিন 12 বছর পর্যন্ত যদি ওয়াশও করতে থাকেন, লাস্ট পর্যন্ত তাদের মুখ দিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসবে। এই লোক তিনি ভাষণ শুরু করেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে এবং শেষও করেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে। যাই হোক, আমি চিন্তা করতে পারি না এরকম লোককে বিএনপি কিভাবে জায়গা দিল, এই জাতীয় ঐক্যফ্রন্ট কিভাবে তিনি সুযোগটা পাইল, এটা আমি চিন্তা ভাবনা করতে পারি না। যাই হোক, শপথ বাক্য পাঠ করার পরে যখন জাতীয় ঐক্যফ্রন্টের লোকজন সংবাদ সম্মেলন করছে, তারা নিজে স্বীকার করছে যে আমরা তাকে চিনতে পারি নাই কে। আজকে ডক্টর কামাল হোসেন তিনি বলছেন যে হাটবাজারে গরু ছাগলের মাথা বিক্রি হয়, যেসব গরু ছাগলের মাথা বিক্রি হয় তারা মানুষ না, তারা হলো দালাল। তবে এটা ডক্টর কামাল হোসেন তিনি রাগ হয়ে এটা বলতে পারে, এটা স্বাভাবিক, যেহেতু একটা দলকে সুযোগ নিছে। মেইন প্রশ্ন হলো যে যেহেতু তিনি জাতীয় ঐক্যফ্রন্টেরই একজন এমপি, যদি জাতীয় ঐক্যফ্রন্ট ইচ্ছা করে আইনের আশ্রয় নিয়ে তার সংসদ পদটি বাতিল করতে চায়, সেক্ষেত্রে আসলে কি তার সদস্য পদটি বাতিল হবে, নাকি তিনি যেভাবে আছেন সেভাবে কন্টিনিউ তার কার্যক্রম চালিয়ে যাবে? কয়েকদিন আগে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে আসলে কি তার সদস্য পদটি টিকবে কি টিকবে না। সংবিধান কি বলে? সংবিধানের 70 অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো সংসদ সদস্য তার দল থেকে পদত্যাগ করে, দলকে ত্যাগ করে চলে যায় অথবা দলের বিরুদ্ধে ভোট দেয় সংসদে, তাহলে দল চায় তাহলে তাকে সংসদ পদ বাতিল করতে পারে বা সংসদ পদ বাতিল হয়ে যাবে, এটা আর কি ওখানে আর কি উল্লেখ আছে। কিন্তু যদি কোনো দল একজন সংসদ সদস্যকে প্রত্যাখ্যান করে, মানে বরখাস্ত করে, ওই ক্ষেত্রে 70 অনুচ্ছেদে কোনো আইন নাই, মানে সংবিধানের কোনো আইন এরকম নাই। সেজন্য যদি তারা আইনগতভাবে লড়াই করে জাতীয় ঐক্যফ্রন্ট, তাহলে এর সব দায়ভার মানে এর যে সিদ্ধান্তটা যাবে হলো আপনার নির্বাচন কমিশনের উপর। নির্বাচন কমিশন যে সিদ্ধান্তটা নিবে সেটাই বিস্তারিত। নির্বাচন কমিশনার যদি মনে করে যে তার সংসদ সদস্য পদটি থাকবে না, থাকবে না। সে যদি মনে করে না সংসদ সদস্য পদটি থাকবে, তাহলে থাকবে। এই সুলতান মনসুর তিনি আওয়ামী লীগে যাওয়ারও ঘোষণা দিয়েছেন যে তিনি আওয়ামী লীগে আবার চলে যাবেন। এখন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা স্বাগত জানিয়েছেন তাকে যে আমরা আপনাকে welcome জানাই এবং আমরা মনে করি যে জাতীয় ঐক্যফ্রন্টের যে অন্যান্য যে পাশ করছে যারা, তারাও সংসদে যোগদান করবে। তিনি যখন সংসদে বা সাংবাদিকদের সামনে যে কত অনেকগুলো কথা তিনি বলেছেন, তার মধ্যে কয়েকটা কথা সেটা আমি বারবার চিন্তা করছি, সেটা তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে তিনি বারবারে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এরপরে বঙ্গবন্ধুর আদর্শ, এইসব কথা এবং তার এলাকার মৌলভীবাজার 2 আসনের জনগণ এবং সারা বাংলাদেশের জনগণের মান রক্ষা করছেন তিনি সংসদে যোগ দিয়ে, এইসব কথা তিনি বারবার বলতেছেন। এখন আমার প্রশ্ন হলো কি যে বঙ্গবন্ধুর কোন আদর্শে আছে যে তুমি নিজের স্বার্থ রক্ষা করার জন্য একটা দলকে ব্যবহার করে নির্বাচন করে জয়লাভ করে সেই দলকে প্রত্যাখ্যান করে তুমি সংসদে শপথ বাক্য পাঠ করে সংসদে অংশগ্রহণ করবা? এটা কি বঙ্গবন্ধুর আদর্শে আছে? যদি আওয়ামী লীগের মধ্যে সত্যিকারের বঙ্গবন্ধুর প্রেমিক থাকতো, মানে বঙ্গবন্ধুকে সবচেয়ে ভালোবাসে, নিজের স্বার্থ উজাড় করে বঙ্গবন্ধুকে ভালোবাসে, ওইরকম লোক যদি সংসদে বা আওয়ামী লীগের মধ্যে থাকতো, তাহলে এই সুলতান মনসুরের কথা তীব্র প্রতিবাদ করত। তিনি বলতেন বারবার, তুমি এই বঙ্গবন্ধুর নাম নিয়ে কি প্রমাণ করতে চাও যে বঙ্গবন্ধুর আদর্শ কি তোমাকে এইগুলা শিখাইছে যে তুমি একটা দলকে ব্যবহার করে তুমি ক্ষমতায় এসে তুমি সেই দলকে প্রত্যাখ্যান করবা? এগুলা শিখাইছে বঙ্গবন্ধু? আওয়ামী লীগ কোনো সময় দলের বিরুদ্ধে মানে নিজের স্বার্থের জন্য অনেক কিছুই তারা ত্যাগ স্বীকার করে আর কি, মানে কোনো প্রতিবাদ করে না। যেমন কয়েকদিন আগে এক এমপি, তার নাম হলো মেনন, সবাই তাকে আপনারা চিনেন, ঠিক আছে, নাস্তিক, তিনি ইসলামকে অনেকভাবে হেয় করছেন, তারপরে মসজিদ মাদ্রাসাকে নিয়েও কথা বলছেন। সংসদ ভবনে একজন মুসলিম কি নাই যে ওই বেদবের বিরুদ্ধে একটা আওয়াজ তুলতে পারে? আওয়ামী লীগের মধ্যে কি একজন মুসলিম নাই যে এত বড় বড় কথা বলল, ইসলামকে হেয় করার জন্য এত কথা বললো, কাদিয়ানি গ্রুপকে নিয়ে আর কি তিনি এই ইসলামের বিরুদ্ধে গেছেন। তো যদি সংসদে যদি এরকম কোনো লোক থাকতো মুসলিম থাকতো তাহলে অবশ্যই এই মেননের বিরুদ্ধে কথা বলতো। আওয়ামী লীগের স্বার্থের জন্য তারা কোনো সময় কোনো কিছুর প্রতিবাদ করে না, যেখানে স্বার্থে লাগবে ওখানে তারা প্রতিবাদ করে, এটা স্বাভাবিক। সুলতান মনসুরের ক্ষেত্রেও ঠিক ওই রকমটাই হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় মীরজাফর হইল মীরজাফর, যিনি সিরাজউদ্দৌলার ইতিহাসটা আমরা সবাই জানি। ওই মীরজাফর মরে গেলেও তার যে বংশধারী, মানে তার যে অস্তিত্ব আমরা অনুভব করতে পারি। যেমন 2014 সালে একজনের কার্যকলাপের মাধ্যমে আমরা তার অস্তিত্ব অনুভব করছি, ঠিক এই 2018 সালের নির্বাচনের পরে 2019 সালেও একজনের কার্যকলাপ দেখে আমরা মানে অনুভব করলাম যে মীরজাফরের বংশধররা এখনো আছে। বেগম খালেদা জিয়া যিনি এত কিছু করলেন বাংলাদেশের জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য, তিনি যদি বলতেন যে আজকে বন্দী বেগম খালেদা জিয়া, আমি তার মুক্তি চাই, যদি এই কথাটা তিনি মুখ দিয়ে বলতেন সংসদ ভবনে, তাহলে বলতাম না তিনি বিএনপিকে এবং জাতীয় ঐক্যফ্রন্টকে ব্যবহার করেন এই, কিন্তু তিনি এই সব কথা মনেই করলেন না। তিনি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিএনপিকে লাস্টে আমি এর আগেও একবার একটা ভিডিও বানিয়েছিলাম এই সুলতান মনসুরকে নিয়ে। ওই ভিডিওতে আমি বিএনপিকে বলেছিলাম যে এই সরকারের অধীনে নির্বাচন তো প্রশ্নই আসে না। যদি আপনারা নির্বাচন করেন, নির্বাচন করার সময় যেটা সবচেয়ে বড় খেয়াল করা দরকার সেটা হলো আপনাদের যে নিজেদের মধ্যে যারা ত্যাগী নেতা, ওই সব নেতাদের কারণে বিএনপিটা এখন পর্যন্ত টিকে আছে বিএনপি, যে কারণে নির্বাচনের সময় ওই সব নেতাদেরকেই নমিনেশন দেওয়া উচিত হবে এবং তাদের দিয়ে নির্বাচন করলে সবচাইতে ভালো হবে, যেটা বিএনপির শক্তিশালী হবে এবং জয়লাভ করবে। এইরকম দালাল ফালাল এগুলা কোন জায়গা থেকে উড়ে আসে জুড়ে বসবো, তারা বিএনপিটাকে ধ্বংস, মানে যদি যে দলটা আগে ছিল এই দলটার পাওয়ার এখন কমে গেছে। এই সব দালালদের কারণেই বর্তমানে বিএনপির এই অবস্থা। বরাবরই বিএনপি লোক চিনতে ভুল করে। বিএনপিকে আরেকটু কেয়ারফুলি থাকতে হবে যাতে করে এই সব দালাল দলের মধ্যে ঢুকতে না পারে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি বিশ্বাস করি যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটু তারা চিন্তা ভাবনা করে যে এই লোকটা বিএনপি জাতীয় ঐক্য ফ্রন্টের সাথে প্রতারণা করছে, কোনো গ্যারান্টি আছে যে আওয়ামী লীগের সাথেও প্রতারণা করবে না? করতেও পারে, স্বাভাবিক। কারণ যে লোক একটা দলকে ব্যবহার করে এত দূর, মানে নিজের স্বার্থ রক্ষা করার জন্য এত দূর আসছে, তিনি আওয়ামী লীগের সাথেও প্রতারণা করতে পারে, সেটা স্বাভাবিক, স্বার্থ রক্ষা করার জন্য। এই লোকটা সুলতান মনসুর সাহেব, তিনি জনগণের কথা বলছেন, আর জনগণের জন্য তিনি কি কাজ করবেন? 16 কোটি মানুষের কারোই তো ভোটের অধিকার, যে একটা নাগরিকের যে দায়িত্ব, একটা নাগরিকের যে সবচেয়ে বড় পাওনা ভোটের অধিকার, সেই ভোটের অধিকারই তো নাই কে। তিনি মানুষের জন্য কাজ করবেন, কি কাজটাই করবেন, কত কাজই করবেন আমরা দেখছি। দালালি ফালালি ছাড়া এ লোক দিয়ে আর কোনো কিছু হবে বলে আমি মনে করি না। আগামীতে বিএনপি আরো স্ট্রং হবে, তারা আরো দায়িত্বশীল হবে, সেটাই আশা করি। আগামীতে অন্য ভিডিও নিয়ে আবার হাজির হব। আর সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে প্রবাসী ভাইরা আপনারা সবচেয়ে বেশি ভালো থাকার চেষ্টা করবেন, কেয়ারফুলি কাজ করবেন, কারণ আপনাদের হাতে বাংলাদেশের চাকা ঘুরে। আসসালামু আলাইকুম।